লন্ডন ফেরত তরুণ সাংবাদিক অরিত্র সেন শিলিগুড়িতে খবরের ঘন্টার ভাবনায় জানালেন ইতিবাচক বার্তা। লন্ডনের সেন্ট মেরিজ বিশ্ববিদ্যালয় থেকে স্পোর্টস জার্নালিজমে এমএ পাশ করে তো দেশে ফিরেছেন ২৯ বছরের তরুণ সাংবাদিক অরিত্র সেন। ক্রিকেটপ্রেমী অরিত্র লন্ডনে থাকাকালীন আইসিসির হয়ে ২০১৯ বিশ্বকাপে বাংলাদেশ ও নিউজিল্যান্ডের ম্যাচ কভার করেছেন। এমন অভিজ্ঞতা তাকে দিয়েছে আন্তর্জাতিক ক্রীড়া সাংবাদিকতার এক বিশাল মঞ্চ। নিজ শহর শিলিগুড়িতে ফিরে তিনি জানিয়েছেন তার ভবিষ্যৎ ভাবনা ও দৃষ্টিভঙ্গি। খবরের ঘন্টার মতো এক ইতিবাচক সংবাদের প্ল্যাটফর্ম নিয়ে অরিত্রের প্রতিক্রিয়া অত্যন্ত আশাব্যঞ্জক। তিনি বলেন, আজকের দিনেও যখন বহু সংবাদ মাধ্যম শুধুমাত্র ট্রেন্ড আর ভিউয়ের পিছনে ছুটছে, তখন খবরের ঘন্টা নিজের সমাজ, সংস্কৃতি ও সংবাদ মূল্যকে সম্মান দিয়ে এগোচ্ছে। এটা সত্যিই প্রশংসনীয়। আমি চাই উত্তরবঙ্গের মানুষের জন্য এমন একটি মাধ্যম আরও দৃঢ় হোক। অরিত্রর মতো মেধাবী তরুণদের উৎসাহ এবং দিক নির্দেশনা খবরের ঘন্টাকে আগামী দিনে আরো সমৃদ্ধ ও সমাজমুখী করে তুলবে, এই আশা রইল আমাদের সকলের। অরিত্রর আরও সংবাদ জানতে আগামীতে নজর রাখুন খবরের ঘন্টার পাতায়।
খবরের ঘন্টা ইতিবাচক ভাবনা, এটা যদি আমি প্রথমেই বলি যে এটা খুবই আলাদা একটা চিন্তাধারা, অ্যান্ড the fact যে আমাকে এটা বলতে হচ্ছে যে এটা একদমই আলাদা চিন্তাধারা, that shows the state of journalism in a way, যে এতটাই নেগেটিভ হয়ে গেছে আশেপাশে দুনিয়াটা বা মিডিয়া, যে চ্যানেল লাইক খবরের ঘন্টা doing something positive deserves to be highlighted. And ওরা এটা করছে কিন্তু ইন আ ওয়ে নিজের লস করে। সেটা তাহলে পরে the audience also needs to understand যে একটা জিনিসকে কতখানি ভালোবাসলে পরে মানুষ নিজের লস করে হলেও একটা পার্টিকুলার পাথ ফলো করে চলে, অ্যান্ড খবরের ঘন্টা সেটাই করছে। অ্যান্ড আমি একটু আগে যেটা বলছিলাম যে অডিয়েন্স ম্যাটার করে, অডিয়েন্স যেরকম হবে অডিয়েন্স সেরকমই কন্টেন্ট কনজিউম করবে। তো অডিয়েন্স কিরকম হবে এটাও কিন্তু ইন আ ওয়ে মিডিয়াই ডিটারমাইন করে। আমি যদি নেগেটিভ নিউজই দিতে থাকি তাহলে পরে অডিয়েন্স কিন্তু ওটাই বিয়ন্ড আ পয়েন্ট কনজিউম করতে থাকবে, অ্যান্ড ওদের মাইন্ডসেটটাও ওরকম হয়ে যাবে। তো সেখানে আমি যদি পজিটিভ নিউজ ফিড করি লোকজনকে, তাহলে একটা পজিটিভ ফ্রেম অফ মাইন্ডে থাকা, অ্যান্ড সেটা আমার মনে হয় অডিয়েন্সকে ইন আ ওয়ে বেশি ম্যাচিওর করে তুলবে, and that is something that is desperately needed in this country. That is desperately needed. অডিয়েন্সকে বেশি ম্যাচিওর হওয়া দরকার। They need to understand a few things. আমার মনে হয় অডিয়েন্স না এখন মেজরিটি অফ the audience, আমি অবভিয়াসলি সবাইকে বলছি না, but majority of the audience ওদের একটু বোঝা দরকার কয়েকটা জিনিস যেটা ওরা বোঝে না, যার জন্য এত নেগেটিভিটিতে ভরে গেছে জিনিসপত্র। নেগেটিভিটির কনজাম্পশনের পিছনে রিজনটা কিন্তু ল্যাক অফ আন্ডারস্ট্যান্ডিং।
পজিটিভ নিউজ প্রমোট করা বা পজিটিভ দিক দিয়ে চলা, সামথিং that Khabarer Ghanta does, আমার মনে হয় এটা অডিয়েন্সকে ম্যাচিওর করতে হেল্প করবে অ্যান্ড প্লাস অডিয়েন্সকে বোঝাতে সাহায্য করবে যে হয়তো এই পথটাই অ্যাকচুয়ালি ঠিক।